Ow, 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 ow. Ow, ow.
Guys এটা কোনো কথা, কে এমনটা করে বিয়ে করতে আসতে পারে? হুম আর যাই হোক গাইস, ভালোই হয়েছে, অনেক টাকা চাকাইতেছে নাকি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো টিকটক কিংবা সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির কিছু বিয়ের হাসির কারণ নিয়ে আবারও হাজির হয়েছি। তাই এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি না হেসে থাকতে পারবে না। তাহলে তুমিও যদি আমাদের সাথে মন খুলে হাসতে চাও তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গাইস তোর বন্ধু বলে কথা, বিয়ের গিফটে কি ছেলে কি দেয়। আর গাইস তোমরাই কমেন্টে বলো এই গিফটে কি থাকতে পারে।
मोमेंट है भाई, मोमेंट है।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
एक बार दिला दे।
গাইস আমি তো প্রথম ভেবেছিলাম স্টেজ ভেঙে মাটিতে পড়ে যাবে, কিন্তু এখন দেখি পুরাই উল্টো, উপর আর নিচে সবটা নাচ চলতেছে। যাই হোক ড্যান্সটা কিন্তু অনেক ভালো লাগছে নাকি বলেন?
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
গাইস এখন কিন্তু ঠিকই বলতেছে যে বাতি নেবাইও না, কিন্তু ক্যামেরা সরে গেলে অটো বাতি নিভে যাবে। গাইস এখানে কিচ্ছু না গাইস, শুধুমাত্র জামাইকে ক্যামেরাম্যান পোজ দেখিয়ে দিচ্ছে, আর সেদিকে তো বউ হেসেই শেষ। যাই হোক বউটির হাসি কিন্তু অনেক অস্থির ছিল নাকি বলেন?
ओह यार, यार ये कितनी औसम है यार।
ओ गॉड, एक बार दिला दे।
গাইস, বিয়ে বাড়িতে এরকম করে ডান্সার না থাকলে মনে হয় বিয়ে বাড়ি জমেই না। আর আপনারা দেখবেন প্রত্যেক বিয়ে বাড়িতে এরকম করে একটা শালি থাকেই।
আচ্ছা
তো হয়ে গেছে, এখন তোমাকে ফেলে দিতে পারবো না। আমি একটু ঘুরে আসি ক্লাব থেকে। কয় যাও। হ্যাঁ ডিরেক্ট আমি ক্লাব থেকে এখানে আসছি, কুমিল্লার জন্যই আসছি। বলছে যে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি ওইটাই করো।
গাইস, ওইটা কোনো কথা? আজকের দিন না আসলে তোর কি হইতো? হুম, আগে বিয়েটা না হয় ঠিক মতো কর, তারপর না হয় খেলা দেখতে আসতি। গাইস, ওইটা কিছু না, এই চুতিয়ার আর কি ভাইরাল হওয়ার ধান্দা নাকি বলেন? গাইস, কি আর বলবো, এই ভিডিওটি দেখার পর আমার অবস্থা।
আমার একটা বিয়ে করায় দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
কি আর করবো গাইস, তিরিশটা বছর সিঙ্গেল থাকার পর আজকে একটা বউ পাইতেছি। এরকম করে একটু না নাচলে হয়? হুম, আপনারাই বলেন।
हाय हाय, इतना सुकून।
আসলে গাইস, ভালোবাসা সত্যি খুবই সুন্দর যদি সেটা সঠিক মানুষের সঙ্গে হয়, আর যদি হয় সেটা তার প্রিয় মানুষ।
সঠিক বলেছেন।
লে এবার ঠিক আছে না? প্রথমবার আমার একটু মিস্টেক হয়েছিল, স্টেজ ওইটা ভাঙবে না, স্টেজ ভাঙবে এইটা।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
দেখ কিরকম নির্লজ্জ হন বেহায়া, বউ এদিকে কেঁদে মরতেছে আর সে এদিকে ভিডিও করতেছে।
শয়তানের।
গাইস আমার বন্ধু যখন বিয়ে বাড়িতে দাওয়াত খেতে যায়, লে আমার বন্ধুর অবস্থা। গাইস এটা কি ঠিক হইলো? হুম, ভাইটি কি আশা করে নিয়ে গেছিল যে বউয়ের মুখ দেখবে? এটা কিন্তু তার সাথে একদম ঠিক হয় নাই, নাকি বলেন?
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
लेकिन यार यहाँ में पिघल गया। हाय हाय, इतना सुकून।
তো গাইস ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা যারা এখনো এই ভিডিওতে লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।